নমস্কার বন্ধুরা, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ছানার কোফতা এই ভিডিওটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রান্না, যেটি খুব সহজে ও কম সময়েও তৈরি করা যায়। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি এখানে সাড়ে তিনশো গ্রামের মতন ছানা নিয়েছি। দুধটা আপনারা নিয়ে তাতে লেবু কিংবা ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়ে ছানাটা করতে পারেন। ছানাটা খুব ভালো করে মেখে নিতে হবে। এবার তাতে এক কাপ আমি ময়দা দিয়েছি, আর তার সাথে দিয়েছি half teaspoon red chilli powder, half teaspoon জিরা পাউডার, আর দিয়েছি তাতে ওয়ান টিস্পুন নুন বা সল্ট। আমি এখানে কুড়িখানা কাজু এরকম ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর পনেরোটা কিশমিশ। আপনারা নিজেদের ইচ্ছা মতন কাজু কিশমিশ দিতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে তাহলে কোফতা যখন আমরা ভাজবো তখন সেটা ফেটে যাবে না। এইভাবে একটা ডো তৈরি করে নিলাম। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ছোটো লেচি কেটে নেব। খুব ছোট কাটলাম না, দেখুন আপনারা কোফতা বিভিন্ন আকারে দিতে পারেন, লম্বাও দিতে পারেন, গোলও দিতে পারেন। আমি এখানে গোলের আকারটাই দিলাম। এইভাবে ভালো করে আমি গোল পাকিয়ে নিলাম। দেখুন রসগোল্লার মতন গোল করে নিলাম। এবার আমি কড়াইতে একটু বেশি পরিমাণে সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। দিয়ে এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেলেই আঁচটাকে কমিয়ে নিয়ে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিয়ে এইভাবে ভেজে নেব। ছানাটা যত ভালো করে মাখা হবে তাহলে কোফতাটা তেলের মধ্যে ভেঙে যাবে না, এরকম গোল আকারেই থেকে যাবে। দেখুন একটু লালচে করে ভেজে নিয়ে এবার আমি তুলে নেব। এইভাবে এবার তুলে নিচ্ছি। বাকিগুলো আমি তেলেতে এইভাবেই ভেজে নেব। ভাজাতে আমাদের তেলের পরিমাণটা একটু বেশি লাগছে। এবার বাকিগুলো ভেজে নেওয়ার পর যতটুকু তেল আমাদের রান্নার জন্য প্রয়োজন ততটুকুই রেখে দেবো। এই দেখুন কোফতাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি এক ইঞ্চি আদা, দশটা কাজু আর এখানে দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য দিলাম। আর তার সাথে দিচ্ছি টু টিস্পুন চার মগজ।
তাতে কিছুটা জল অ্যাড করে একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্ট তৈরি হতেই তাতে ওয়ান টিস্পুনের মতন রেড চিলি পাউডার দিলাম, আর দিলাম হাফ টিস্পুন মতন টারমারিক পাউডার বা হলুদ গুঁড়ো, আর ওয়ান টিস্পুন জিরে পাউডার, আর হাফ টিস্পুন দিলাম ধনে পাউডার। দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তিন টেবিল চামচের মতন সাদা তেল দিলাম, আর ওয়ান টিস্পুন দিলাম গোটা জিরে, আর তাতে লবঙ্গ আর দারচিনি আর এলাচ। ওটা ভাজা হয়ে গেলে এবার মশলাটা দিয়ে দিলাম, যেটা আমরা তৈরি করে রেখেছি। আর বাটিতে অল্প জল দিয়ে যেটুকু মশলা লেগেছিল সেটাও কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম, যাতে মশলাটা কড়ার মধ্যে লেগে না যায় বা পুড়ে না যায়। এবার ভালো করে কষতে হবে। তিন থেকে চার মিনিট কষে নেওয়ার পর দেখবেন মশলার গা থেকে তেল বেরিয়ে আসছে। যখন তেল বেরিয়ে আসতে শুরু করবে তখন আপনারা নিজেদের স্বাদ মতো নুন দিয়ে দেবেন। এবার তাতে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কোপ্তাটা দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি চাইবেন ঠিক সেরকমই জলটা দেবেন। এবার এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবো। এবার দিয়ে দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে মাখিয়ে দেব। তিন থেকে চার মিনিট ফুটতে দেব। যখন ফুটতে শুরু করবে তারপর এর মধ্যে আমরা হাফ টিস্পুনের মতন গরম মশলা দিয়ে দেব। দিয়ে দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ব্যাস, তৈরি হয়ে যাবে ছানার কোপ্তা। আর এইভাবে বানালে কোপ্তাটা কিন্তু খুব সফট আর খেতেও দুর্দান্ত হয়। আপনারা শুধু এরকম স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে নেবেন। আর এই ছানার কোপ্তা গরম গরম যখন ভাতের সাথে পরিবেশন করে দেবেন তখন খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলকে যারা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে ও আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। পরিবেশন করার সময় আপনার ওপর থেকে এরকম একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলে এটা কোনো হোটেল থেকে কিছু কম দেখতে লাগে না, খেতেও দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা দেখেছেন কত সহজেই আপনারা রেস্টুরেন্টের স্টাইলে এরকম ছানার কোপ্তা বানিয়ে নিতে পারেন। আজকে এটুকুই, পরবর্তীকালে আবার দেখা হবে বা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।